ইডির উদ্ধার করা টাকা বিলি হবে বাংলার গরিবের মধ্যে। রাজমাতাকে ফোন করে বার্তা মোদির। আর কি বললেন বিজেপির পোস্টার বয়? কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট যত নগদ টাকা সম্পত্তি উদ্ধার করেছে তা সাধারণ মানুষেরই টাকা। সাধারণ মানুষের থেকে লুট হওয়া সেই টাকা সাধারণ মানুষের মধ্যেই বিতরণ করা হবে। বিজেপি প্রার্থী রাজমাতা অমৃতা রায়কে ফোন করে তেমনটাই জানালেন নরেন্দ্র মোদী। এমনকি লুঠের টাকা বিতরণ করার বিষয়টি নিশ্চিত করতে নিজেই উঠে পড়ে লেগেছেন মোদী। সামনেই লোকসভা নির্বাচন, বাংলার জন্য দ্বিতীয় দফা প্রার্থী তালিকা প্রকাশে বড় সড় দুটি চমক দিয়েছে গেরুয়া শিবিরের কেন্দ্রীয় নেতৃত্ব। একদিকে বসিরহাট লোকসভায় প্রার্থী পদে বসেছেন সন্দেশখালীর ঘটনায় প্রতিবাদী মুখ হিসেবে দাবি করা রেখা পাত্রকে, অন্যদিকে কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী করা হয়েছে রাজমাতা অমৃতা রায়কে। এই মুহূর্তে এই দুই প্রার্থীকে নিয়ে আলোচনা তুঙ্গে। ইতিমধ্যেই রেখা পাত্রকে ফোন করে খোদ নরেন্দ্র মোদী, এছাড়া রাজমাতাকেও ফোন করেছেন মোদী। যদিও বিরোধীদের কটাক্ষের সুরে নমকে মণিপুরের প্রসঙ্গ মনে করিয়ে দিতে চাইছেন। রাজমাতাকে ফোন করে নরেন্দ্র মোদী প্রচার কার্য কেমন চলছে সে বিষয়ে জানতে চাওয়ার পাশাপাশি ইডির উদ্ধার করা টাকার প্রসঙ্গ তোলেন। সাধারণ মানুষের থেকে লুট করা বিপুল টাকা কিভাবে গরিবদের আবার ফিরিয়ে দেওয়া যায় সেই উপায় বের করার জন্য তিনি নিজে কাজ করছেন বলে জানান। সে সংক্রান্ত যেসব আইনি বিকল্প রয়েছে সেসব খতিয়ে দেখছেন বলে জানান বিজেপির পোস্টার বয়। এদিন মোদী বলেন, দেশ থেকে দুর্নীতি দূর করতে বদ্ধপরিকর তার দল। এরপরে বিরোধীদের উদ্দেশ্যে তোপ দাগেন তিনি। তবে মোদী নিজের বিশ্বাস করেন যে পশ্চিমবঙ্গের মানুষ পরিবর্তনের ভোট দেবে, সেই বার্তাই রাজমাতাকে দিলেন নম। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের পরিবারের সদস্য তথা রানীমা হিসেবে পরিচিত অমৃতা রায়কে আসন্ন নির্বাচনে কৃষ্ণনগরের প্রার্থী করেছে বিজেপি। সেই সিদ্ধান্তের জন্য মোদীকে কৃতজ্ঞতা স্বরূপ ধন্যবাদ জানিয়েছেন রাজমাতা। এদিন মোদীর সঙ্গে ফোনালাপে নির্বাচনী প্রচার সংক্রান্ত কথাবার্তাও হয়েছে রাজমাতার, এমনটাই সংবাদ সূত্রে খবর। এমনিতে রাজা কৃষ্ণচন্দ্রের পরিবারের বিরুদ্ধে ব্রিটিশদের সাথ দেওয়ার অভিযোগ রয়েছে, সেই কারণে কৃষ্ণনগরের অনেকেই তার বিরোধিতা করছেন বলে মোদীকে জানিয়েছেন অমৃতা। যদিও সেই কথা শুনে আশ্বাস দিয়েছেন নম। যারা ভোট ব্যাংকের রাজনীতি করছে তারা সাড়ে তিনশো বছরের পুরনো কথা টেনে এনে মানুষকে বিভ্রান্ত করতে চাইবেন বলেই জানাচ্ছেন মোদী। তবে ভোটের মুখে নমর এই ফোন কল নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের একাংশ।